সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধের মাঝেও আরেকটি ইতিহাস তৈরি করলেন Zohran Mamdani, যিনি নিউ ইয়র্কের প্রথম মুসলিম সিটি মেয়র হিসাবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে পাগলামি, এলোমেলো কথাবার্তার এবং সে জায়গায় আমেরিকানরা যে কতটা অবস্থা খারাপ করে চলেছে সেটার প্রমাণ হিসাবে দেখা যেতে পারে নিউ ইয়র্কের ঘটে যাওয়া এই সিটি ইলেকশন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে সেটা নিয়ে আলোচনা করব। যারা আমার ভিডিওটি দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব our channel. গণতন্ত্র এবং রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে একটি প্রগতিশীল এবং অনন্য যাত্রার যে ভূমিকা মামদানি রেখেছেন, সেই যাত্রাকে কেন্দ্র করেই তিনি আবার নিউ ইয়র্কের সিটির মেয়রের দায়িত্ব গ্রহণ করতে চলেছেন। যার কাছের প্রার্থী অ্যান্ড্রু কুমো, তিনি সাবেক মার্কিন গভর্নর, অর্থাৎ তিনি এই নিউ ইয়র্ক সিটির মার্কিন গভর্নর। কিন্তু মামদানি, জহুরুল মামদানির মা বিখ্যাত চলচ্চিত্রকার, তিনি যেমন সালাম কুম্বে অথবা মনসুর ওয়েডিং নামের যে চলচ্চিত্রের ভারতীয়দের যে অবস্থা তুলে ধরেছেন, সেই জায়গার কেন্দ্র করেও কি তিনি সেই ছবির কেন্দ্র করে তিনি কি নিউ ইয়র্ক সিটির মেয়র হয়েছেন? বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। নাকি ইরান ইসরায়েল এই যুদ্ধের মাধ্যমে ভারতীয়রা কিন্তু এখনো পর্যন্ত কোনো কনগ্রেচুলেশন তাকে জানায়নি। তবে মুসলিম সম্প্রদায়, পাকিস্তানি, আরব এবং বাংলাদেশি তারা কিন্তু একসাথেই কিন্তু এই কাজটি করেছেন যে জহুরুল মামদানিকে এই নিউ ইয়র্ক সিটির মেয়রের দায়িত্ব পালন করেছেন। কিন্তু অবাক করার মতন তথ্য, যেখানে ভারতীয়রা আপনার কামালা হারিস অথবা ডিভি ভ্যান্স যখন মার্কিন আপনার সহকারী প্রধান প্রেসিডেন্ট অথবা ভাইস প্রেসিডেন্ট নির্বাচন হয়েছেন বা হয়েছিলেন, তখন কিন্তু দেখেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতীয়রা বেশ উল্লাস করেছেন। কিন্তু আজকের এই যে অবস্থা হয়েছে, অর্থাৎ মামদানি যেভাবে তিনি নিউ ইয়র্কের মতন জায়গায়, যেখানে ইহুদি সবচেয়ে বেশি, যেখানে যাদের ব্যবসা প্রতিষ্ঠান ইহুদিদের বা সেখানে খ্রিস্টানদের যারা অ্যান্টি মুসলিম, সেই জায়গার মতো জায়গায় মামদানি যে ইতিহাস তৈরি করলেন, এটা নিশ্চয় কোনো সহজ বিষয় নয়। মামদানি মূলত অ্যান্টি ইসরায়েল এবং তিনি ফিলিস্তিন, গাজা মুসলিমবাসীর পক্ষে কথা বলেন, যার ফলশ্রুতিতে মার্কিনীরা বুঝতে পেরেছে যে তারা যেভাবে ভুল করেছে, মার্কিনরা ভুলটা অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতায় এনে মার্কিনীরা আরেকবার ভুল করলো। এবং এই পরিস্থিতিতে donald trump তিনি কখনো বা যুদ্ধের কথা বলেন, কখনো বা তিনি শান্তির কথা বলেন, আবার কখনো তিনি বলেন ইরান খুব সাহসিকতার সাথে যুদ্ধে জয়লাভ করেছে বা ইরান তেমন আভাসও দিয়েছেন। আমরা দেখেছি যে আপনার বিবিসিতে সে ধরনের সংবাদও তারা প্রচার করেছে। সুতরাং জহর যে মামদানি তিনি যে অবস্থানটা তৈরি করেছে, এটা এক ধরনের মার্কিন মুলুকের বা ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনের উপরে এটি খুবই চাপ, কারণ তারা জানে যে এই ধরনের অবস্থান তৈরি করলে কি হয়। বিশেষ করে নিউ ইয়র্ক সিটিতে যে অবস্থানটা তৈরি করেছে সে পথটা মামদানির সহজ ছিল না। তিনি প্রথমে 2020 সালে তিনি সেখানে অবস্থান তৈরি করেন এবং সেখানে তিনি মানবাধিকারে কাজ করেন, তিনি ইন্টারন্যাশনাল যে হিউম্যান রাইটস সেটা নিয়ে কাজ করেছেন, প্রগতিশীল মুসলিম তিনি। সেই জায়গা তার মাও সেই চলচ্চিত্র যেটা কথা বলেছে যে সালাম বোম্বে এবং মনসুর ওয়েডিংয়ের যে ইতিহাস ভারতীয়দের তুলে ধরেছিলেন, সে জায়গায় হয়তো বা তিনি কিছুটা ইন্সপায়ার পেরেছেন। এবং সবথেকে বড় কথা যে তিনি যে আমেরিকার যে শাসন ব্যবস্থা, যে যুদ্ধবাজ, যেখানে কোনো অপরাধীদেরকে অপরাধ, অর্থাৎ যে ইসরায়েল নামক যে সন্ত্রাসী রাষ্ট্রকে ক্রমাগতভাবে আমেরিকা সবসময় সহযোগিতা করে গিয়েছে, সেই জায়গায় নিউ ইয়র্ক সিটির মতন জায়গায় তার যে উত্থান, এটা নিশ্চয় সহজ নয়। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা একটু মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান টালমাটাল অবস্থা নিয়ে একটু আলোচনা করি। যে দেখেন যে ইরান এবং ইসরায়েল যুদ্ধের অবস্থানটা যেখানে এলোমেলো, সেই জায়গায় কিন্তু মার্কিন প্রেসিডেন্ট তিনি আবার গাজা যুদ্ধ নিয়ে তিনি কথা বলছেন, অর্থাৎ তিনি বলছেন গাজা যুদ্ধ তিনি বন্ধ করবেন। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে খেলা বা এই যে গেম, এটাকে কি বোঝায়? নরেন্দ্র মোদী এই তিনি বলেছিলেন যে ইরান ইসরায়েল যুদ্ধ বন্ধ হোক, বাট তিনি কিন্তু বলেননি যে গাজা যুদ্ধ বন্ধ হোক। তো এই ধরনের যে অবস্থান বা সেটাও একটা প্রশ্নের বুকি। আবার দেখেন যে ন্যাটোতে তিনি যে কি কথা বললেন, তিনি বললেন, অর্থাৎ donald trump তিনি বললেন যে না, আমি কিন্তু গাজা যুদ্ধ তিনি বন্ধ করবেন। গাজা যুদ্ধ বন্ধ করা কি ডোনাল্ড ট্রাম্পের কাছে কোনো ব্যাপার? যিনি অপারেশন সিন্দুর অথবা ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করে দিলেন, আবার তিনি ইরান ইসরায়েলের এই যে একটা সাংঘর্ষিক জায়গা যেখানে বেশ মানে ইসরায়েলের মতন অবস্থানকে পাতলা করে ফেলেছেন, সেই জায়গায় কেন তিনি গাজা বন্ধ করছেন না? তবে এইবার হয়তো বা তিনি গাজা যুদ্ধের অ্যাটেম্পটা নেবেন। তবে সব কথার শেষ হচ্ছে যে মার্কিন মুলুক যে আস্তে আস্তে ইরানের কাছে ধরা খেয়ে গিয়েছে এবং ইরান যেখানে একটা শক্তির বলয় প্রকাশ করেছে, ইরান তারা বলেছে যে মার্কিন মুলুক থেকে তাদেরকে 50 বছর ধরে যে মার্কিনরা তাকে স্যাংশন দিয়ে এসেছে, যে তার উপর যে অবরোধ করে এসেছে, ইরানের পারস্য হাজার বছরের ইতিহাসে তাদের মেধা জ্ঞান গরিমায় তারা সে জায়গাটাকে এমন করে অবস্থান তৈরি করেছে যে তারা মার্কিন ইতিহাসকে একটু এলোমেলো করে সাজিয়েছেন। এবং সর্বশেষ জোহরান মামদানির এই জয় তিনি বাংলাদেশিদের ধন্যবাদ জানিয়েছেন। এবং সবথেকে বড় যে ঘটনাটি ঘটেছে, তিনি যে একটা ইসরায়েলের গোষ্ঠীর বিরুদ্ধে তিনি দাঁড়িয়ে যেভাবে মার্কিন মুলুকের শাসন ব্যবস্থা পরিবর্তন করেছেন, এটা একটা অবিস্মরণীয়, তিনি স্মরণীয় হয়ে থাকবেন। এবং অ্যান্ড্রু কুমো, যিনি তার নিকটতম প্রার্থী, তিনি 36% ভোট পেয়েছেন এবং জোহরান মামদানি তিনি 45% ভোট পেয়ে জয়ের আসনে আসীন হয়েছেন। এবং তিনি আগামী নিউ ইয়র্কের মতন জায়গায়, যেখানে খ্রিস্টান ইহুদিদের সর্বস্ব যেখানে, সেই জায়গায় তিনি যে অবস্থানটা ধরে রেখেছেন, দেখার বিষয় মার্কিন যুক্তরাষ্ট্রের কি আইন বা অ্যাডমিনিস্ট্রেশন কিছুটা পরিবর্তন আসে কিনা।